হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি গেমিং সাইট শেয়ার করব, যেখান থেকে আপনারা পেমেন্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট এবং এই গেমিং সাইটটিতে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সাথে সাথে পঞ্চাশ টাকা আপনারা বোনাস পেয়ে যাবেন। তাছাড়া রয়েছে আরো বিভিন্ন রকম বোনাস এবং এখান থেকে টাকা আপনারা কিন্তু সরাসরি বিকাশ নগদে নেবেন এবং এখান থেকে কিন্তু আমি পেমেন্ট পেয়েছি, আপনারাও হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। এখন আসা যাক কিভাবে আপনারা এখানে অ্যাকাউন্ট তৈরি করবেন। দেখুন, অ্যাকাউন্ট তৈরি করার জন্য কিন্তু আপনাদের এরকম একটি লিঙ্ক আমি দিয়ে রাখবো। এই আজকের যে কমেন্ট বক্স রয়েছে, অর্থাৎ আজকের ভিডিওর কমেন্ট বক্সে এরকম একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে আপনারা কি করবেন, এরকম একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের নতুন একটি পেজে নিয়ে যাবে। দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা অ্যাকাউন্ট তৈরি করেছেন তারাও আজকের ভিডিওটি দেখবেন এবং যারা এখন অ্যাকাউন্ট তৈরি করেননি তারাও দেখবেন, কারণ কিভাবে আপনারা বোনাস নেবেন সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দিব। দেখুন, এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ কয়েকটি বিষয়ের কথা তারা উল্লেখ করেছে। এখানে দেখুন আপনারা, এখানে একটি কথা বলা রয়েছে ইউজার নেম, তারপরে রয়েছে পাসওয়ার্ড, তারপরে রয়েছে কনফার্ম পাসওয়ার্ড, তারপরে কিন্তু এখানে এন্টারে এখানে আপনার এই যে পাসওয়ার্ডগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ এখানে একটা আপনার কোড দেওয়া রয়েছে, এটা হুবহু আপনারা এই বক্সে লিখে নেবেন। অর্থাৎ এখানে seven one four five seven যেরকম দেওয়া রয়েছে সেটা এখানে দিয়ে নেবেন, এই ক্যাপচার জায়গায় দিয়ে নেবেন। এখন কিভাবে ইউজার নেমটি দিবেন, দেখুন ইউজার নেম দেওয়া খুবই ইজি। আপনার নামের সাথে কিছু সংখ্যা, এরকম আপনার নামের সাথে কিছু সংখ্যা জুড়ে দিবেন। তারপরে এখানে পাসওয়ার্ড, অর্থাৎ এখানে পাসওয়ার্ড আপনারা প্রথম অক্ষর ক্যাপিটাল লেটারের বড় হাতের দিবেন, যেমন এরকম বড় হাতের কিছু অক্ষর দিয়ে তারপরে আপনার নাম দিতে পারেন, তারপরে এখানে কিছু পাসওয়ার্ড দিয়ে নেবেন এবং এখানে সেম কনফার্ম পাসওয়ার্ডটি দিবেন। এই ক্যাপচার জায়গায় এখানে হুবহু যেটা লেখা রয়েছে, আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে হুবহু যেটা লেখা রয়েছে এখানে ওটা আপনারা বসিয়ে দেবেন, যেমন seven one four five seven. তারপরে কি করবেন আপনারা, এখানে রেজিস্টারের উপরে একটা ক্লিক করবেন। যখন রেজিস্টারের উপরে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটি রেজিস্টার হয়ে যাবে এবং তাদের মূল পেজে নিয়ে যাবে এবং সেখানে আপনাকে বলবে কি আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে অ্যাকাউন্ট। আপনারা কি করবেন, আপনাদের পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন এবং তাদের অ্যাপটি ডাউনলোড করে নেবেন। অলরেডি কিন্তু আমি তাদের অ্যাপটি ডাউনলোড করে নিয়েছি, আমি ওপেন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ওপেন করার সাথে সাথে তারপরে বলবে আপনাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে। আপনারা কি করবেন, আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা এই লগ ইনে ক্লিক করে আপনার অ্যাপ্লিকেশনটি ভিতরে লগ ইন করে নেবেন। দেখুন, আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার সাথে সাথে কিন্তু এই ব্যালেন্সের জায়গায় আপনারা দেখতে পাবেন পঞ্চাশ টাকা ব্যালেন্স শো করছে। দেখুন, এখানে পঞ্চাশ টাকা ব্যালেন্স শো করবে। এখন আসা যাক আপনারা কিভাবে বেশি বেশি বোনাস নেবেন। দেখুন, প্রতিনিয়ত কিন্তু এখানে বিভিন্ন রকম আপনারা ক্যাম্পেইন পেয়ে যাবেন। দেখুন, এখানে এগুলো আপনারা পড়ে নেবেন, এগুলো কিন্তু বাংলাতে লেখা রয়েছে, কোনো সমস্যা নেই। দেখুন প্রত্যেকটা বিষয়। আর এখান থেকে মূলত গেম খেলে ইনকাম করতে হয়, যেহেতু এটি গেমিং সাইট, এখানে কিন্তু পঞ্চাশ টাকা আপনাকে প্রথমে গেম খেলতে দিবে। আপনি যদি এই পঞ্চাশ টাকা গেম খেলে একশো টাকা বানাতে পারেন তাহলে কিন্তু এখান থেকে উইথড্রটা নিতে পারবেন। দেখুন এই এখানে রয়েছে। তাছাড়া যদি আপনি পঞ্চাশ টাকা লস খান কোনো সমস্যা নেই, আপনি আবারও ডিপোজিট করবেন এবং এখানে গেম খেলবেন, তাহলে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন। এই উইথড্রলে যদি আমি ক্লিক করি, এখান থেকে কিন্তু আমি পেমেন্ট পেয়েছি। আমি যদি হিস্ট্রিটা দেখাই তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। সাত দিন দেখুন, এখান থেকে কিন্তু আমি বিকাশে পেমেন্ট নিয়েছি, সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। উইথড্র সাকসেসফুল একশো টাকা, পঞ্চাশ টাকা পেয়েছিলাম, সেটা গেম খেলে একশো টাকা বানিয়ে কিন্তু আমি উইথড্র দিয়েছি। এবং এখান থেকে এখন আমি চাচ্ছি যে ডিপোজিট করবো, কারণ এখান থেকে গেম খেলে যেহেতু ইনকাম করা যাচ্ছে, তাহলে আমার এখানে ডিপোজিট করলে কোনো প্রকার লস নেই। আর এখানে গেম খেলা খুবই ইজি, সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে দেখতে পারতেছেন এই একটা গেম রয়েছে, এরকম কিন্তু বিভিন্ন রকম গেম রয়েছে। আপনারা এই গেমগুলোতে ক্লিক করবেন এবং খুব ইজিলি কিন্তু এই গেমগুলো খেলতে পারবেন। আবার ক্লিক করলে কিন্তু সরাসরি তাদের যে গেমে সেখানে নিয়ে যাবে। এবং এখানে রয়েছে আপনার একটি দেখবেন, আপনারা আশা করি যারা গেমিং সাইডে কাজ করেন তারা গেমগুলো খেলতে পারবেন, কারণ এই গেমগুলো খুবই ইজি। দেখুন এখানে যদি আপনি দশ টাকা দিয়ে মারতেন, এখন এটা যদি তেতাল্লিশ গুণ হয়, অর্থাৎ চৌচল্লিশ গুণ কিন্তু এটা ক্রস হয়ে গেছে, অর্থাৎ এরোপ্লেনটি ফিনিশ হয়ে গেছে। তার আগে যদি আপনি টাকাটা উঠাতেন তাহলে দশ টাকা কিন্তু চারশো চল্লিশ টাকা পেতেন। তো মূলত এভাবে বেটগুলো আপনাদের ধরে ধরে খেলতে হবে। এসব এখানে কিন্তু অসংখ্য বেট এবং গেম রয়েছে, এগুলো আপনারা খেলতে পারবেন। এখন কিভাবে ডিপোজিট করবেন এবং উইথড্র করবেন, দেখুন ডিপোজিট করা আর উইথড্র করার সিস্টেমটা খুবই সহজ। এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন ডিপোজিট আর এখানে রয়েছে উইথড্র। ডিপোজিট করার জন্য এখানে ডিপোজিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখানে আপনারা পাবেন নগদ বিকাশ পাবেন। আপনি যদি বিকাশ থেকে ডিপোজিট করতে চান তাহলে কিন্তু আপনি এখানে একশো লিখে নেবেন এবং এখানে বলছে কি দেখুন, প্রথম জমা একশো হলে একশো পাবেন, অর্থাৎ একশো টাকা আপনি ডিপোজিট করলে একশো টাকায় বোনাস পাবেন। দেখুন এখানে প্রথম জমা একশো হলে একশো পাবেন। বিষয়টা আসলে বুঝতে পেরেছেন আশা করি। তারপরে কি করবেন আপনারা, এখানে আপনারা ই করবেন, এখানে নেক্সটের উপরে একটা ক্লিক করবেন। দেখুন তারপর কনফার্ম গোর উপরে ক্লিক করে এখানে কোন ব্রাউজারটা কিংবা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করলে আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে দেখবেন একটি এজেন্ট নাম্বার দেওয়া রয়েছে। সিম্পলি আপনারা এখানে ক্লিক করে এজেন্ট নাম্বারটি কপি করে আপনার বিকাশে গিয়ে ক্যাশ আউটে ক্লিক করে আপনার এই নাম্বারে একশো টাকা ক্যাশ আউট করে দিবেন। এবং ক্যাশ আউট করার পরে এখানে একটা ট্রানজাকশন আইডি প্রয়োজন হবে, সেই ট্রানজাকশন আইডিটি এখানে আপনারা দিয়ে নেবেন। এখন এই ট্রানজাকশন আইডিটি কোথায় পাবেন? দেখুন ট্রানজাকশন আইডি কিন্তু খুবই ইজি এবং এটা কিভাবে পাবেন আপনারা অনেকেই জানেন না। যারা না জানেন তারা কি করবেন, আপনার টাকা দেওয়ার পর যে আপনার ফোনে একটা মেসেজ আসবে, সেই মেসেজের উপরে এরকম ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন একটা কোড রয়েছে যেটার নাম ট্রানজাকশন, যেমন টি, এই দেখেন টি আর এক্স আইডি, অর্থাৎ এই যে আইডিটি, এই আইডিটি, এই এই আমি নিচে কি দিচ্ছি সিডিটিওপি লাস্টে ডি সিক্স, এইটা হলো আপনার ট্রানজাকশন আইডি। এই আইডিটি এখানে কপি করে পেস্ট করে এখানে সাবমিট ট্রানজাকশন আইডিতে দিলে সাথে সাথে আপনার অ্যাকাউন্টে টাকাটি কিন্তু চলে আসবে। আশা করি বিষয়টা আপনাদের বোঝাতে পেরেছি। তো মূলত এইভাবে কিন্তু আপনারা এখান থেকে ডিপোজিটটা করে নেবেন। তো আর এখান থেকে উইথড্র, উইথড্র সিস্টেমও খুবই ইজি। তো উইথড্রটা কিভাবে দিবেন আমি আপনাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। উইথড্র দেওয়ার জন্য এই কর্নারে ক্লিক করে এখানে উইথড্র অপশন পাবেন, উইথড্রোর উপরে ক্লিক করে এখান থেকে অলরেডি কিন্তু আমার একটি বিকাশ অ্যাকাউন্ট এখানে অ্যাড করা রয়েছে। আপনারা এই বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। যারা না পারেন চ্যানেলে গিয়ে আরো ভিডিও দেওয়া রয়েছে, ওই ভিডিও দেখে কিন্তু আপনারা অ্যাড করে নিতে পারবেন। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে।